আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সম্মানিত দর্শক, আপনাদের সকলকে আমাদের Pure Dawah Official ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আপনাদের থেকে প্রাপ্ত গুরুত্বপূর্ণ জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসার জবাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দিনী ভাই এবং বোনেরা, একদিনই ভাইয়ের প্রশ্ন, মোহতারাম শায়েখ, স্ত্রীর সাথে মেলামেশা করতে গিয়ে কোনো অবস্থাতে যদি অনিচ্ছাকৃত সত্ত্বেও কোনো স্ত্রী স্বামী অন্তরঙ্গ মুহূর্তে যখন থাকে, ওই অবস্থায় যখন উত্তেজনা বেশি থাকে, ওই অবস্থায় যদি কোনো স্তন্যপায়ী অর্থাৎ ছোট বাচ্চা আছে এমন কোনো মহিলার সাথে, ওইরকম স্ত্রীর সাথে মেলামেশা করতে গিয়ে তার বুক বা স্তনে মুখ লাগার দ্বারাতে যদি মুখে দুধ চলে যায়, সে দুধ খেয়ে ফেললে স্বামী স্ত্রীর সম্পর্ক থাকবে কি ভেঙে যাবে? গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ এ ব্যাপারে আমরা মোটামুটি সোশ্যাল মিডিয়াতে অনেক ধরনের জিজ্ঞাসার জবাব আমরা পেয়ে থাকি, আমাদের অনেক স্কলাররা জবাব দিয়ে থাকে। এখানে প্রথমত দুটো বিষয় লক্ষণীয়। কিছু কিছু কাজ আছে এগুলা আমাদের জন্য স্পষ্ট হারাম নয়, তবে এগুলো আল্লাহ তাআলা অপছন্দ করেন, এগুলো অনর্থক নিরর্থক কাজ। আর কিছু কিছু কাজ আছে এগুলোর মাধ্যমে স্বামী স্ত্রীর সম্পর্ক ভেঙে যায়। কিন্তু এখানে যে বিষয়টা আসছে সেটা হচ্ছে, স্বামী স্ত্রী মেলামেশা করার সময় স্ত্রীর স্তনে মুখ দিতে গিয়ে অনেক ক্ষেত্রে দেখা যায় মুখে অনিচ্ছাকৃত সত্ত্বেও দুধ চলে যায়। তো সেটা যদি চলে যায় অনাকাঙ্ক্ষিতভাবে, অপ্রত্যাশিতভাবে চলে যাওয়ার কারণে আমাদের উচিত হচ্ছে আমরা যখন আঁচ করতে পারি যে মেলামেশার অন্তরঙ্গ মুহূর্তে স্তনে মুখ লেগে দুধ মুখে চলে গিয়েছে, এমত অবস্থায় আমাদের করণীয় কাজ হচ্ছে তৎক্ষণাৎ আমরা মুখ থেকে এটা ফেলে দেওয়া এবং আমরা পানি দ্বারা কুলি করে নেওয়া, একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে চলে গেল আমি খেয়ে ফেললাম, এটা একটা বিষয়। এটা একটা অনর্থক নিরর্থক একটা কাজ। এ কাজ যদিও হারাম নাও হয়ে থাকে, তথাপিও আমরা একজন সতর্ক সচেতন মুসলিম হিসাবে, মুসলমান হিসাবে, মুমিন হিসাবে এটা আমাদের থেকে কখনোই এটা প্রত্যাশা করা যায় না যে আমরা অনিচ্ছাকৃতভাবে, এটা সন্তানের হক, স্ত্রীর বুকে আমরা সন্তান ছাড়া দুনিয়ার মানুষ সবাই মিলে চাইলেও তার বুকে, তার স্তনে কখনো দুধ আসবে না। এটা কেবলই একান্তই সন্তানের অধিকার। তো এই অধিকার কেন আমরা এখানে ক্ষুণ্ণ করতে যাব, অধিকারে আমরা কেন হস্তক্ষেপ বা ইন্টারফেয়ার করব, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। সেক্ষেত্রে বিশেষ কথা হচ্ছে স্বামী স্ত্রী মেলামেশা করার ক্ষেত্রে যেহেতু স্ত্রীর জন্য স্বামী হালাল, স্বামীর জন্য স্ত্রী হালাল, একজন স্বামী তার স্ত্রীর অঙ্গ প্রত্যঙ্গের যে কোনো জায়গা থেকে ফায়দা গ্রহণ করতে পারবে, অর্থাৎ উপকার নিতে পারবে হালাল পন্থায়। সেক্ষেত্রে স্ত্রী স্তনে মুখ লাগানো, স্তন চোষা, এগুলাতে তো শরীয়তের কোনো বাধা বা কোনো নিষেধাজ্ঞা এখানে স্পষ্টভাবে নেই। কিন্তু এক্ষেত্রে আমাদেরকে যেহেতু সন্তান হয়েছে, এক্ষেত্রে স্ত্রীর বুকে যেহেতু দুধ আছে, সেক্ষেত্রে আমাদের সতর্কতা অবলম্বন করা খুব জরুরি। এখানে আবেগ আপ্লুত হয়ে অথবা আমার একটু মনের প্রশান্তির জন্য যদি আমরা সত্যিকার অর্থে ইচ্ছাকৃতভাবে যদি আমরা দুধ খেয়ে ফেলি, এটা কিন্তু নিছক একটা অন্যায়, এটা আরেকজনের অধিকার খর্ব করা, অধিকার হরণ করার নামান্তর। এক্ষেত্রে যদি অনিচ্ছাকৃতভাবে যদি মুখে দুধ চলে যায়, সেক্ষেত্রে কেউ যদি গিলেও ফেলে, সেক্ষেত্রে স্বামী স্ত্রীর সম্পর্ক বিচ্ছিন্ন হবে না, হারাম হবে না, তবে এটা একটা নিরর্থক, অনর্থক, অহেতুক একটা কাজ হবে, যে কাজের ন্যূনতম কোনো ফায়দা, জাগতিক কোনো লাভ নাই, পারলৌকিক, ইহলৌকিক, পারলৌকিক কোনোখানে কোনো ধরনের লাভ নেই। তবে আমরা এই কাজটা করা আমাদের জন্য মোটেও সমীচীন হবে না। অতএব বিষয়টা স্পষ্ট, স্তন্যপায়ী অর্থাৎ সন্তান হয়েছে, বুকে দুধ আছে, এমন স্ত্রীর সাথে মেলামেশা করার ক্ষেত্রে বুকের দুধের ব্যাপারে, স্তনের ব্যাপারে সতর্কতা অবলম্বন করা আমাদের জন্য একান্ত জরুরি দায়িত্ব এবং কর্তব্য। অনেক মানুষ কিন্তু এমন আছেন যারা ইমোশনালি আবেগ আপ্লুত হয়ে তারা ইচ্ছাকৃতভাবেই স্ত্রীর দুধ তারা খেয়ে ফেলেন। এটা আসলে মোটেও সমীচীন নয়। এবং তারা বলেন যে আলেমদের থেকে শোনা কথা, স্ত্রীর দুধ স্বামী ইচ্ছাকৃতভাবে খেয়ে ফেললেও স্ত্রী হারাম হবে না, স্ত্রী বিচ্ছিন্ন হবে না সম্পর্ক। এটা ভেবে আসলে স্ত্রীর দুধ পান করে ফেলা কোনো সচেতন ইমানদার মুসলমানের জন্য মোটেও এটা সমীচীন নয়। এজন্য আমরা এই ব্যাপারে খুব সতর্ক থাকবো, খুব বেশি সচেতন আমরা থাকবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।